পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে একটি সুষম তড়িৎ ক্ষেত্রে পঞ্চাশ সেন্টিমিটার ব্যবধানে অবস্থিত দুটি বিন্দুর বিভব পার্থক্য দুইশো ভোল্ট, এক্ষেত্রে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কত? তাহলে এখানে আমাদের ব্যবধান অর্থাৎ ডিআর যেটা আছে সেটা হচ্ছে কত দেওয়া আছে যে ফিফটি সেন্টিমিটার, ফিফটি সেন্টিমিটার, এবং আমাদের যে ব্যবধান আছে ভোল্টের সেটা হচ্ছে কত দুইশো ভোল্ট, টু হান্ড্রেড ভোল্ট। আমাদের এখানে কি করতে হবে যে তড়িৎ প্রাবল্য ই এর ভ্যালু বের করতে হবে। আমরা জানি তড়িৎ প্রাবল্য ই is equal to হচ্ছে ডি ভি ডিভাইডেড বাই হচ্ছে ডি আর। ওকে, এখানে জাস্ট দেখো যে ডিভি এবং ডিআর এর ভ্যালুটা বসাই দিলেই কিন্তু হচ্ছে। তাহলে ডিভি এর ভ্যালু আমাদের এখানে কত যে টু হান্ড্রেড ডিভাইডেড বাই হচ্ছে এখানে ডিআর is equal to কত ফিফটি। এখন দেখো আবারও একই যে আমাদের সেন্টিমিটারে আছে, সেন্টিমিটার থেকে কিন্তু আমাদের মিটারে কনভার্ট করতে হলে এখানে কি করতে হবে যে ten to the power minus two দ্বারা কিন্তু একে মাল্টিপ্লাই, বা আমরা কি করতে পারি যে উপরে কিন্তু আমরা একশো গুণ করে দিতে পারি। তাহলে কত হয় দেখো, কাটাকাটি করলে এখানে আমাদের ফোর হান্ড্রেড। ওকে, তাহলে যদি এখানে সুষম ক্ষেত্রে এখানে তড়িৎ ক্ষেত্র পঞ্চাশ সেন্টিমিটার দূরে দূরে রাখা হয় এবং সেখানে দুইশো ভোল্টের পার্থক্য দেখা যায়, সেক্ষেত্রে আমাদের তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য হবে কিন্তু চারশো ভোল্ট পার মিটার, যেহেতু আমরা এটাকে সেন্টিমিটারকে কিন্তু মিটারে কনভার্ট করে নিয়েছি।